من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين. সূরাতুল বাকারার দুইশত আটত্রিশ নং আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজতের নির্দেশ দিলেন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজতের অর্থ কি? মুফাসসিরিনে কেরাম বলেছেন যে আল মুহাফাযাতু লিওয়াক্তিহা, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজতের অর্থ হলো যে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারিত সময়, নির্দিষ্ট সময়, ওয়াক্ত মতো আদায় করা, এটাই হলো হাফিজু আলা সালাওয়াত, নামাজ সময় হেফাজত করা। বুঝে আসবে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত আটত্রিশ নং আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজতের কথা বললেন। এর মানে কি? এর মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিলেন যে নির্ধারিত সময়, ওয়াক্ত মতো, টাইম টেবুল, যথাযথ সময় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। সুবহানাল্লাহ পড়ুন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের মেসেজ কি? আল্লাহ রাব্বুল আলামিনের মেসেজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নির্দিষ্ট সময়, নির্ধারিত সময়, ওয়াক্ত মতো, টাইম টেবুল, পাঁচ ওয়াক্ত নামাজ করা প্রত্যেক মুমিন মুসলমানের জন্য ফরজ। মাওকুতা। রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা আয় মাফরুদা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারিত সময়, নির্দিষ্ট সময়, যথা সময়, ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজতের কথা বললেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা নির্ধারিত সময়, নির্দিষ্ট সময় প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ফরজ। তাহলে আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ব না মন গড়া পড়ব? সময় মতো পড়ব, ওয়াক্ত মতো পড়ব, টাইম টেবিল পড়ব, নির্ধারিত সময় পড়ব, যথাযথ সময় পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের সীমানা দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজের আওকাত, পাঁচ ওয়াক্ত নামাজের টাইম টেবিল, পাঁচ ওয়াক্ত নামাজের নির্ধারিত সময় আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বর্ণনা করেছে, ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নির্দিষ্ট সময়, নির্ধারিত সময়, ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। এই অর্ডার কার? এই অর্ডার, এই আদেশ হলো আল্লাহ। এখন যদি আমরা আল্লাহকে বলি, আল্লাহ তাআলা, আমরা যদি নির্ধারিত সময়, নির্দিষ্ট সময়, ওয়াক্ত মতো যদি নামাজ আদায় করি, তাহলে আমাদের ফায়দা কি হবে? জলিলুল কদর সাহাবী আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, আইয়ুল আমালে ইলাল্লাহ, আইয়ুল আমালে আফদাল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমল সমূহের মধ্য থেকে কোন আমল আল্লাহর কাছে সর্বোত্তম, কোন আমল সবচাইতে উত্তম? আল্লাহ নবী বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, নির্ধারিত সময়, নির্দিষ্ট সময়, যথা সময়, ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, এটাই হলো উত্তম আমল। সুবহানাল্লাহ বলো।
একজন জলিলুল কদর সাহাবী আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমাল আহাব্বু ইলাল্লাহ? ওগো আল্লাহর নবী, আমল সমূহের মধ্য থেকে কোন আমলটা আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয়, কোন আমলটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়? আল্লাহর নবী বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, আস-সালাতু লিওয়াক্তিহা। পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারিত সময়, নির্দিষ্ট সময়, ওয়াক্ত মতো টাইম টেবিল আদায় করা, এটা হলো আল্লাহর কাছে প্রিয় আমল। সুবহানাল্লাহ বলো। তাহলে আল্লাহর কাছে সর্বোত্তম এবং প্রিয় আমল কোনটি? নামাজ। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারিত সময়, নির্দিষ্ট সময় ওয়াক্ত মতো আদায় করব তো? বলুন ইনশাআল্লাহ। আদায় করবেন তো? না মন গড়া, অবহেলা, অবজ্ঞা, যখন ইচ্ছা তখন পড়লাম, যখন ইচ্ছা তখন যদি পড়েন, অবজ্ঞা আর অবহেলা নিয়ে যদি নামাজ পড়েন, তাহলে এই নামাজের দ্বারা জান্নাত পাওয়া যাবে? আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ বলছেন, ওই সমস্ত নামাজীদের জন্য ধ্বংস দুর্ভোগ যারা নামাজের মধ্যে শৈথিল্যতা প্রদর্শন করে, নামাজের মধ্যে অলসতা প্রদর্শন করে আর মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে, তাদের নামাজ তাদের জন্য মঙ্গলজনক নয়, জান্নাতের কারণ কারণ নয়, বরং তাদের ধ্বংসের কারণ। তাহলে নির্দিষ্ট সময়, নির্ধারিত সময়, ওয়াক্ত মতো যথাযথ যথাযথ সময় আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী যদি আমরা নামাজ পড়ি, এই নামাজ আপনাকে আমাকে কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। এই জন্য মানুষের স্বভাবজাত প্রকৃতি হলো মানুষ লাভ চায়। মানুষ লাভের কথা শুনলে, লাভবানের কথা শুনলে মানুষ এই কাজটা অতি আগ্রহের সাথে, উদ্দীপনার সাথে করে, ঠিক না? এই জন্য আসুন, আমি আপনাদের সম্মুখে দুই একটি ওয়াকিয়া ঘটনা আপনাদের সম্মুখে আলোকপাত করব, যার মাধ্যমে নামাজ পড়লে কি লাভ হবে, আপনার আমার কি মর্যাদা হবে, নামাজের গুরুত্ব, আহমিয়াত আমাদের কাছে সুস্পষ্ট হবে। এইরকম অথেন্টিক সহিহ হাদিস ভিত্তিক আমি আপনাদের সম্মুখে দুই একটি ঘটনা বলেই আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
আমি খুতবার মধ্যে একখানা হাদিস পড়েছি, ওইটাই আগে বলি, পরবর্তীতে সময় পেলে বললাম না, বললে না। তাহলে খুতবার মধ্যে যে আয়াত পাঠ করেছি এটার কিছু তাফসীর তো পেশ করলামই, কিন্তু খুতবার মধ্যে যে হাদিস পেশ করেছি, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলছেন, ফুরিদাত আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতা উসরিয়া বিহি সালাওয়াতু খামসিন। মেরাজের রজনীতে আপনার আমার নবী আখিরি পয়গম্বর বিশ্বনবী উম্মতের কান্ডারি নবী রাহমাতুল লিল আলামিন, যেই নবী আপনার আমার জন্য কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন সুপারিশ করবেন, সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়া ঊর্ধ্ব গমনে মেরাজ করিয়ে উম্মতে মুহাম্মাদের জন্য নবীর শরীয়তে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ উম্মতে মুহাম্মাদের জন্য হাদিয়া দিলেন। পড়ুন না সুবহানাল্লাহ। আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ করিয়ে মেরাজের রজনীতে সম্মান দিয়ে উম্মতে মুহাম্মাদের হাদিয়া হিসাবে কয় ওয়াক্ত নামাজ দিলেন? পঞ্চাশ ওয়াক্ত। আল্লাহ নবী মেরাজ শেষে দুনিয়াতে ফিরবেন। জলিলুল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহর সাথে দেখা হয়ে যায়। মুসা কালিমুল্লাহ আপনার আমার নবীকে দেখে সালাম দিলেন আর বললেন, হে আখেরি পয়গম্বর, বুঝলাম না আপনার চেহারার মধ্যে আনন্দ প্রকাশ হচ্ছে, আপনি এত আনন্দিত কেন? মুসা কালিমুল্লাহ পয়গম্বরদের মধ্যে গুরুত্বপূর্ণ একজন পয়গম্বর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহর সাথে আল্লাহ কথোপকথন করেছেন, কথা বলেছেন। মুসা কালিমুল্লাহ বলেন, হে আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে বড় খুশি লাগে, তার কারণ কি? তিনি বললেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার শরীয়তে আমার উম্মতে মুহাম্মাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে মুসা কালিমুল্লাহ বলেন, আমি হলাম বনি ইসরাইলের নবী, উম্মত সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে। আমার উম্মত বনি ইসরাইলরা, আমি আল্লাহর পয়গম্বর হিসাবে প্রেরিত হয়েছি, আমার সকল কথা তারা মানে নাই। ওগো আখেরি পয়গম্বর, আপনার উম্মত দুর্বল, তারা পঞ্চাশ ওয়াক্ত নামাজ যথাযথ সময় আদায় করতে পারবে না। আপনার আল্লাহর কাছে যান, নামাজ কমিয়ে নিয়ে আসুন। মুসা কালিমুল্লাহর কথা শুনে আপনার আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে গেলেন। বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহর নবী পাঁচবার গেলেন, দশ দশ চার, আর শেষে একবার পাঁচবার। কিন্তু মুসলিম শরীফের বর্ণনায় আল্লাহর নবী আল্লাহর কাছে নামাজ কমানোর জন্য নয়বার গেলেন। কয়বার গেলেন? নয়বার গেলেন। পাঁচ পাঁচ করে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে নিলেন। এরপরে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসলো, সুম্মা তুইলাত খামসান। ওগো নবীজি, আপনার শরীয়তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারণ করে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসলো, ঘোষণাটা কি? সুম্মা নুদিয়া ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাহু লা ইউবাদদিলুল কাওলু লাদাইয়া ওয়া ইল্লা লাকা বিহাযিহিল খামসি খামসিন। আল্লাহু আকবার বলো। হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর কথার কোনো পরিবর্তন হয় না, আমি আল্লাহর কথার কোনো পরিবর্তন হয় না, আমি আল্লাহ যা বলি তাই হয়। হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ আপনার আমার নবীকে ডাক দিয়ে বলেন, হে নবী, আপনার উম্মতেরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দিয়ে দেব। আর আসতে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুমিনেরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সওয়াব পায় কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। এই জায়গায় এটা আমার কুদরতুল্লাহ, আমার মহব্বতের, আমার উস্তাদ তুল্য, আমাদের বড়লেখার অহংকার, আজিমগঞ্জ টাইটেল মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস, উনি চলে এসেছেন। আমার কুদরতুল্লাহ, আমার হুজুরকে রেখে যদি আমি লম্বা কথা বলি তাহলে গুস্তাখি হয়ে যাবে, আর আমার তো সময় হাতে নাই, তাড়াহুড়া আছে। এই জন্য ইনশাআল্লাহ এই সমস্ত হক্কানি রব্বানি ওলামায়ে কেরামদেরকে গুরুত্ব দিতে হবে। সুরও লাগবে, নুরও লাগবে।